শেষ হয়ে গেছে 2018। এবছরের শীর্ষ বাছাইকৃত 10টি মজার উক্তি, যা শুনলে সবারই হাসি পায়, আপনারও নিশ্চয়ই হাসি পাবে। দেশের রাজনীতি, সমাজ, সংস্কৃতি বছর জুড়েই ঘটে থাকে নানা ঘটনা। এসব ঘটনায় কিছু কিছু উক্তি ও মন্তব্য আলোচনা তৈরি করে। লোকমুখে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ওইসব উক্তি নিয়ে ঝড় উঠে, চলে ট্রল। 2018 সালেও নানা সময় নানা জনের আলোচিত উক্তি বা মন্তব্য থেকে বাছাই করা শীর্ষ 10 উক্তি নিচে তুলে ধরা হলো। যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমিই বাংলাদেশ। নিরাপদ সড়কের দাবিতে রাস্তায় শিক্ষার্থীদের স্লোগান এটি। বিভিন্ন দাবিতে পোস্টার, ফেস্টুন, প্ল্যাকার্ড নিয়ে নেমে এসেছিল তারা। এর মধ্যে একটি প্ল্যাকার্ডে লেখা ছিল, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমিই বাংলাদেশ। এই স্লোগানটি পরে মুখে মুখে ছড়িয়ে পড়ে। 2 নম্বরটি ছিল চুপ করো খামোশ, ডক্টর কামাল হোসেন। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেন জামাতে ইসলামী প্রসঙ্গে প্রশ্নের জবাব দিতে অস্বীকার করেন। এরপরও একটি বেসরকারি টিভির রিপোর্টার একই প্রশ্ন করায় মেজাজ হারান ডক্টর কামাল। তিনি চিৎকার করে বলেন, চুপ করো খামোশ। পরে অবশ্য তিনি এই আচরণের জন্য দুঃখ প্রকাশ করেন। 3 নম্বরটি ছিল কেন ব্লাউজ ছাড়া থাকে না, এটা কার সফলতা? এটা অঞ্জনা, নায়িকা অঞ্জনা। বেসরকারি টিভি চ্যানেল ডিবিসির টকশো উপসংহারের 3 আলোচকের একজন ছিলেন একসময় চলচ্চিত্র নায়িকা অঞ্জনা সুলতানা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাফল্যের কথা তুলে ধরতে গিয়ে তিনি বলেন, আজকাল গ্রামে গঞ্জে মহিলারা কেউ কিন্তু ব্লাউজ ছাড়া থাকে না। এটা কার উদ্যোগ, কার সফলতা? এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সফলতা। ভোট নিয়ে তৃপ্ত, সন্তুষ্ট, লজ্জিত নই, এই উক্তিটি ছিল সিইসির। সংসদ নির্বাচনে ভোট ও ফলাফলের পর নির্বাচন ভবনে ভোটে অনিয়ম প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার এম নুরুল হুদা বলেন এই কথাটা। একটি গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে, ভোট নিয়ে আমরা তৃপ্ত, সন্তুষ্ট, ভোটে কোনো অনিয়ম হয়নি, ভোটে আমরা লজ্জিত নই। 5 নম্বর উক্তিটি কিন্তু খুবই মজার, রাবিশ, অল রাবিশ। এটা বলেছিল আব্দুল মাল আব্দুল মুহিত, অর্থমন্ত্রী। কোনো কিছু নিজের পছন্দ মন পছন্দ না হলে অর্থমন্ত্রী Abul Mal Abdul Muhith rubbish, all rubbish করে চিৎকার করাটা ছিল অব্যাহত। বিভিন্ন পাবলিক অনুষ্ঠানেও তাকে রাবিশ বলে চিৎকার করতে দেখা গেছে। 6 নম্বর যেটা ছিল সেটা ছিল সব সত্যি মজার, আমি আর হাসবো না, এটা ছিল মন্ত্রী শাহজাহান খানের কথা। রাজধানীর বিমানবন্দর সড়কে বাস চাপায় 2 শিক্ষার্থী নিহত হলে শাহজাহান খান ওই দুর্ঘটনার ব্যাপারে সাংবাদিকদের হাসি মুখে প্রতিক্রিয়া দেওয়ায় তীব্র সমালোচনার মুখে পড়েন তিনি। এর জের ধরে দেশব্যাপী শুরু হয় আন্দোলন। পরে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমার ভুল হচ্ছে, আমি হাসি, এখন আমার হাসা যদি ভুল হয় তাহলে আমি আর হাসবো না। 7 নম্বরটি ছিল হিরো আলমও আমাদের হাইকোর্ট দেখায়, এটা ছিল ইসি সচিবের কথা। নির্বাচন কমিশন প্রার্থিতা বাতিল করলেও ইউটিউবের মাধ্যমে পরিচিতি পাওয়া হিরো আলম হাইকোর্ট আবেদন জানিয়ে প্রার্থিতা ফিরে পান। এরপর নির্বাচনে প্রার্থিতা নিয়ে উচ্চ আদালত থেকে একের পর এক নির্দেশনা আসায় নির্বাচন কমিশন ইসি উদ্বিগ্ন ও ব্যতিব্যস্ত উল্লেখ করে ইসি সচিব হেলাল উদ্দিন আহমদ বলেন, বোঝেন অবস্থা, হিরো আলম আমাদের হাইকোর্ট দেখায়।
৮ নম্বরটি ছিল আওয়ামী লীগও আমার মতো প্রার্থীকে ভয় পায়, এটা ছিল হিরো আলমের নিজের কথা। বগুড়ার এক হোটেলে সংবাদ সম্মেলন করে নির্বাচন বর্জনের ঘোষণা দেন স্বতন্ত্র প্রার্থী আশরাফুল হোসেন ওরফে হিরো আলম। সিংহ প্রতীকে নির্বাচনে থাকা এই প্রার্থীর অভিযোগ, বিভিন্ন কেন্দ্রে আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন ভোটারদের এজেন্টদের বের করে দিয়েছে। নন্দীগ্রামে তার উপর হামলা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীও তাকে কোনো সহায়তা করেনি। এ কারণেই তিনি বলেন, আওয়ামী লীগও আমার মতো প্রার্থীকে ভয় পায়। প্রমাণ হলো 2014 সালের সিদ্ধান্ত ভুল ছিল না, এটা বলছেন ফখরুল। নির্বাচনের নামে নিষ্ঠুর প্রহসন করা হয়েছে বলে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এর মধ্য দিয়ে প্রমাণ হয়েছে 5 বছর আগে নির্বাচনে অংশ না নেওয়াটা সিদ্ধান্ত সঠিকই ছিল। বিএনপি এখন মুসলিম লীগের পথে, এই ডায়লগটা দিয়েছেন ইনু। জাতীয় ঐক্যফ্রন্টের গড়েও বিএনপি নির্বাচনে ভরাডুবির জন্য কর্মীদের অনাস্থাকে দায়ী করেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, দলটি এখন মুসলিম লীগের পরিণতির দিকে এগোচ্ছে। যত কিছুই হোক না কেন, আমরা কিন্তু হিরো আলমের কথাই সবচাইতে বেশি মজা পাই সবসময়। সারা দেশ জুড়ে এই 10টি উক্তি এবার ছিল টক অব the town. আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।